ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22 জুলাই 2024 সোমবার, 6 শ্রাবণ কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। আজকের দিনে চন্দ্র মকর রাশিতেই থাকছে। শ্রবণা নক্ষত্র দিয়ে 10টা 21 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা হচ্ছে সৃজনশীলতার দিন। হ্যাঁ, যারা দুধ বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শ্রাবণ মাস পড়ে গেছে সোমবার, তো আজকের দিনটা চুল নাই বা কাটলেন। আর প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ফাস্টিংটা করার চেষ্টা করবেন এবং পূজা অর্চনা করার চেষ্টা করবেন। মহাদেবের মাথায় একটু দুধ, দই, ঘি, চিনি, মধু দিয়ে স্নান করাবার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। শ্রবণা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু আজকের দিনে চলতে থাকছে, আপনার 10টা 21 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, পরিবহনের ক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন আজকের দিনে বীজ রোপণ করতে পারেন, চারা গাছ রোপণ করতে পারেন, ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে 10টা 21 পর থেকে, সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আর শপিংয়ের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 4 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 22। আর প্রতিপদ তিথি থাকছে 1টা 11 পর্যন্ত দুপুরবেলা। তো ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন আজকের দিনটা। আর আজকের দিনে একটু ফাস্টিং করতে হবে, পুজো অর্চনা করতে হবে, যোগা প্রাণায়াম এগুলো করতে হবে। আর বৃহত্তর কর্মের জন্য আজকের দিনে ডিসিশন মেকিং করতে পারেন, ভালো ফল পাবেন। দ্বিতীয় এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, অলংকার কিনতে পারেন বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করুন, সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, বাস্তুকর্মের ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। তবে মাথায় রাখবেন একটু ডিস্টারবেন্স থাকে বাস্তুকর্মের ক্ষেত্রে বা দেশ বা রাজ্য সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ সিদ্ধান্ত মেকিংয়ে কিন্তু একটু প্রবলেম হয়। প্রীতিযোগ থাকলে প্রীতিযোগ থাকছে আজকের দিনে 5টা 58 বিকালবেলা পর্যন্ত, সেক্ষেত্রে জীবনের যে আনন্দ তৃপ্তি সেগুলো পাবেন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। আয়ুষ্মান যোগের পরে শুরু হতে যাচ্ছে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন, ভালো হবে। দীর্ঘ মেয়াদি রোগ ভোগ থেকে কিছুটা মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। উদ্যম যদি আপনার থাকে কোনো বিশেষ কাজে আপনারা সাফল্য পাবেন। সৌলভকরণ থাকছে আজকের দিনে 1টা 11 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে একটা টেনশন থাকে, তো সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যেহেতু প্রতিপদ প্রীতি এবং শোভন নক্ষত্র থাকছে, ভালো ফল পাবেন। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাচ্ছে, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করুন, যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। বিশেষ করে সরকারি ক্ষেত্রে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো ডিসিশন মেকিং করতে হবে, করতে পারেন, ভালো ফল পাবেন। এরপরে গড় করণ শুরু হয়ে যাবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরে ভালো ফল পাবেন। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা টিচার, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, যারা পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। রেকর্ডিং ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। এছাড়া যারা ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা স্টোরি টেলার আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা টেলিফোন অপারেটর আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। কর্পোরেট নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শো করেন, টেলিভিশন ইন্ডাস্ট্রি বা মডার্ন ডে কাউন্সিলর আপনি যদি হয়ে থাকেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, সাইকিয়াট্রিক পেশেন্ট নিয়ে কাজকর্ম করতে হয়, ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। মিউজিক, ডান্স, ড্রামা নিয়ে কাজকর্ম করেন, ডক্টর, সার্জেন্ট, আপনি রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মাইনিং সেক্টর ভালো ফল দিয়ে যাবে। সায়েন্টিস্ট যদি হয়ে থাকেন, রিসার্চ করার ভালো ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। আজকে দিনে 10টা 21 মিনিট রাত্রিবেলা পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 10টা 21 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছেন।
আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, একটু ভালো ফল পেতে যাচ্ছেন। আর মিথুন রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টা 38 থেকে 4টা 21 পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা, এবং অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 10 দুপুরবেলা। অমৃতকাল থাকছে 12টা 46 থেকে 2টো 14 দুপুরবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 56 থেকে 2টো 49 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া sarvartha siddhi yoga পাচ্ছেন আজকের দিনে 5টা 4 থেকে 10টা 21 পর্যন্ত সময়। এটা হচ্ছে সকালবেলা থেকে শুরু হচ্ছে, একদম রাত্রিবেলা 10টা 21 পর্যন্ত থাকছে। সর্বার্থ সিদ্ধি যোগে যে কোনো ধরনের নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং ইম্পর্টেন্ট যে কোনো ধরনের ওয়ার্ক করতে পারেন বা ইম্পর্টেন্ট যে কোনো ধরনের ওয়ার্কের জন্য আপনি জার্নি করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 4 থেকে 6টা 50 পর্যন্ত এবং 10টা 23 থেকে 1টা 3 দুপুরবেলা পর্যন্ত এবং 11টা 22 রাত্রিবেলা থেকে 2টো 13 রাত্রিবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ দুটি পাচ্ছেন 3টে 42 থেকে 5টা 29 পর্যন্ত সময় এবং এটা হচ্ছে আপনার বিকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় এবং রাত্রিবেলা 7টা 5 থেকে 9টা 13 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে শুভ লটারি যোগ থাকছে, মানে লটারি ফাটকা শেয়ারের যে কাটার যে শুভ সময় থাকছে সেটা হচ্ছে 5টা 4 থেকে 6টা 44 সকালবেলা এবং 8টা 23 থেকে 10টা 3 সকালবেলা এবং 1টা 23 দুপুরবেলা থেকে 3টে 2 দুপুরবেলা এবং 4টে 42 বিকালবেলা থেকে 7টা 42 রাত্রিবেলা এবং 1টা 3 মাঝরাত্রি থেকে 5টা 5 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলি আপনাদের লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশে শুভ সময় হতে যাচ্ছে। আজকের দিনে বিশেষ বিশেষ শুভ কাজের জন্য শুভ সময়গুলো নির্ধারিত হয়ে আছে। যেমন আপনারা যদি মেয়েদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন বা মেয়েদের কোনো প্রসাধনী কাজ বা গার্মেন্টের কাজ এ সমস্ত নিয়ে কাজকর্ম করছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, কাজকর্ম করছেন, রূপো, শাখা, মুক্ত, সামুদ্রিক উপকূলবর্তী কাজকর্ম, খাদ্য প্রক্রিয়াকরণ বা বাগান তৈরি করা বা কৃষিভিত্তিক কোনো ডিসিশান নিতে হবে আপনাকে, কোনো ইম্পর্টেন্ট এই সমস্ত ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নিতে হবে। আপনি আজকের দিনে 5টা 4 মিনিট থেকে 6টা 10 মিনিট সকালবেলা এবং দুপুরবেলা 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট দুপুরবেলা এবং 8টা রাত্রিবেলা 8টা 9 মিনিট থেকে 9টা 3 মিনিট এবং 2টো 24 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 17 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলি কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, আর্থিক যে কোনো ধরনের ডিসিশন মেকিং করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রমের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাহলে আমি বলবো আজকের দিনে 7টা 17 মিনিট থেকে 8টা 23 মিনিট সকালবেলা এবং 3টে 2 মিনিট বিকালবেলা থেকে 4টে 9 মিনিট বিকালবেলা এবং 9টা 56 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 50 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে 4টে 11 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4টে 42 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 36 মিনিট থেকে 5টা 29 মিনিট পর্যন্ত, একই সময়ের মধ্যে পড়ে যাচ্ছে রাহুকালের মধ্যেই, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 10টা 3 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে 11টা 43 মিনিট থেকে 1টা 23 মিনিট পরপর পড়ে যাচ্ছে এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1টা 3 মিনিট থেকে 2টো 24 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো রকমভাবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, তাতে আপনার সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।